ওয়াও, অন্তু এখন সে এখন ম্যানেজার হয়ে গেল। কি ফার্নিচারের ম্যানেজার দেখি বলো? সে এখন কমফোর্ট স্টিল ফার্নিচারের ম্যানেজার হয়ে গেল। ওয়াও, আর তার ছেলে হয়েছে কি অ্যাসিস্ট্যান্ট। ওয়াও, ম্যানেজার এবং অ্যাসিস্ট্যান্ট দুজনে এখন বসে আছে। সে এখন মিরপুর স্টেডিয়ামের নিচে কমফোর্ট স্টিলের ফার্নিচারের ম্যানেজার হয়ে গেল। আমরা এখন মিরপুর স্টেডিয়ামের নিচে অবস্থান করতেছি। এটা হচ্ছে মালিক স্টিল। অন্তুর এটার ম্যানেজার হয়ে গেল। দেখিয়ে দিচ্ছি, এখানে যাদের ফার্নিচার লাগবে সবাই চলে আসবেন। ফার্নিচারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিই বিশেষ করে। ওয়াও, অন্তু তো এখন ম্যানেজারে অনেক খুশি খুশি ফিল করতেছে, সেই খুশি। ওয়াও, হ্যাঁ, যাদের যাদের লাগবে সবাই এখানে চলে আসবেন। এটা হচ্ছে মিরপুর স্টেডিয়ামের নিচে, দোকান নাম্বার হচ্ছে 19। দেখিয়ে দিচ্ছি এখানে মিরপুর 2 ঢাকা 1216। এই দেখেন শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের নিচতলা, একেবারে দোকান নাম্বার 19-এ আসলে আপনারা পাবেন। এখানে একেবারে রিজনেবল প্রাইস থেকে নিতে পারবেন। এটা ম্যানেজার হচ্ছে অন্তু। এই ম্যানেজার সাহেব কিছু বলেন।
এই তো আমি একজন ভুয়া ম্যানেজার।
হ্যাঁ, সে একজন ভুয়া ম্যানেজার, তাই না? তো যাই হোক, ভুয়া ম্যানেজাররা যাই হোক, সবাই এখান থেকে আসবেন, কেনাকাটা করবেন, বুঝতে পারবেন এখানকার ফার্নিচারগুলো কেমন এবং এখানকার প্রাইসগুলো রিজনেবল।